আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি এই বন্দর ঘাটের সামনে। দই আছে, ছানা, মিষ্টি, তারপরে আছে দই চিড়া আর মাঠা, এগুলি সবই পাওয়া যাবে এখানে। তো আজকে আমরা কাকার থেকে কিছু মিষ্টি আর মাঠা ট্রাই করব, দেখি কাকার মাঠা এবং মিষ্টি কেমন। সবচেয়ে বেস্ট আইটেম আপনার কাছে কি মনে হয় আপনার কাছে আছে? আমরা
রসগোল্লা খান, ক্ষীরের চপ খান,
ক্ষীরের চপটাই সবচেয়ে বেস্ট। আচ্ছা, তা একটা ছানা একটা ক্ষীরের চপ দেন। তো দর্শক এই যে দেখেন, এই যে ক্ষীরের চপ আর একটা ছানা আমরা কাগজেই নিছি। এখানে হয়তো প্লেটের ব্যবস্থা আছে কিনা, আছে প্লেটের ব্যবস্থা আছে নাকি শুধু কাগজেই? মানে এভাবে কাগজেই টাকা বিক্রি করে। আমরা এটাই ট্রাই করব, ছানা মিষ্টিটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। ছানাটা অনেক মজার। ছানাটা আমার কাছে বেশ ভালো লাগছে।
গেলা।
আপনারা যদি খেতে চান বন্দর ঘাটে কখনো আসেন তো অবশ্যই এই কাকার দোকানে ছানাটা খেয়ে ট্রাই করে দেখবেন। তো এখন দেখবো ক্ষীরের চপ। দেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্ষীরের চপটা মাশাআল্লাহ অনেক ভালো, তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো আপনারা যদি কখনো এই নারায়ণগঞ্জ বন্দর ঘাটে আসেন তো অবশ্যই কাকা ট্রাই করে দেখতে পারেন।